আমার কেন জানি মনে হয় আমাকে কেউ কিছু করেছে কারণ মাঝে মধ্যে আমার ঘরে থাকা অবস্থায় আমার মাথা এবং চোখ কেমন জানি মনে হয় আমার ঘরের ভেতর আমার ঘরের ভেতর ভারী হয়ে থাকে এতে আমার করণীয় কি জানতে পারি বাচ্চারাও আমাকে বাচ্চারাও অনেক কান্নাকাটি করে দেখুন বর্তমানে কোরআন তেলাওয়াত ঘর ঘর থেকে বাসাবাড়ি থেকে উঠে গেছে সকাল সন্ধ্যার আমল উঠে গেছে মিউজিক আমরা চাইলেও ইচ্ছাকৃত অনেকে শুনে আর অনেকে ইচ্ছাকৃত শুনে না ইচ্ছা ছাড়া শুনে মোবাইল ফোনে রিংটোনে শুনে রাস্তাঘাটে শুনে এগুলো শুনতে শুনতে হারাম করতে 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 মানুষের স্পিরিচুয়াল পাওয়ার কমে যায় আধ্যাত্মিক শক্তি রুহানি শক্তি কমে যায় এর ফলশ্রুতিতে শয়তানের উপদ্রব জিন্নাতের উপদ্রব এগুলো অনেক বেশি বেড়ে যায় তখন মানুষ নিজেকে আর সঠিক পথে আনতে পারে না অসুস্থ থাকে এই সমস্যাগুলো এখন ঘরে ঘরে এই জন্য এক নম্বরের প্রয়োজন হলো তাও এটা সকল গুনাহ থেকে বেঁচে থাকা বাসাবাড়িকে ছবি প্রাণের ছবি ভাস্কর্য মূর্তি এগুলো থেকে পরিচ্ছন্ন করা মিউজিক যাতে এক সেকেন্ডের জন্য বাঁচতে না পারে সেই ব্যবস্থা করা এবং সেই সাথে বাসা সকল মাসনুন আমল রক্ষা কবচ আমল সকাল সন্ধ্যার দোয়া প্রবেশের সময় বিসমিল্লা বের হওয়ার সময় বিসমিল্লা সালাম দিয়ে প্রবেশ এই আমলগুলো নিয়মিত করা কোরআনে কারিমের তেলাওয়াত যে ভাষায় উচ্চস্বরে নিয়মিত হয় আর অন্যান্য হারামগুলো থেকে বেঁচে থাকা হয় সেই ভাষায় দুষ্টদের উপদ্রব বা সেহেব লাগানো যে কাজ করবে না এই জন্য এই আমলগুলো আমাদের বাড়ানো দরকার পাশাপাশি এই জাতীয় সমস্যা যদি আমার মনে হয় যে এটা আসলে জিন্নাতের কোনো সমস্যা সাহের কোনো সমস্যা তাহলে সেক্ষেত্রে ভালো কোনো রাখি পরামর্শ নিতে হবে তারা পরামর্শ দিতে পারবে আপনাকে এবং তারা যে রুকিয়া দিবে ঝাড়ফুঁক দিবে সেটা অনুযায়ী আপনি ঝাড়ফুঁক করাতে পারেন আমি বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে কর্মরত আছি সম্প্রতি একটি সোনিয়া ব্যাংক আল্লাহ রাফাইসেন ব্যাংকে ভালো পথে বেতনে চাকরি হয়েছে এমত অবস্থা আমার কোনটি বেছে নেওয়া উচিত উল্লেখ্য এই দুটি চাকরির কোন কোনোটি আমি চূড়ান্ত কেরিয়ার হিসাবে নিতে চাই না যদি আল্লাহ তালা সরকারি প্রথম শ্রেণীর একটি হালাল চাকরির ব্যবস্থা করে দেন ভাই আমার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যেটাই থাকুক না কেন আমি বলতে চাই ব্যাংকের চাকরির বিপরীতে যদি শিক্ষকতার চাকরি পাওয়া যায় সন্দেহাতিরভাবে শিক্ষকতার চাকরিকে ব্যাংকের চাকরির পরে প্রায়োরিটি দেওয়া উচিত অগ্রাধিকার দেওয়া উচিত প্রথমত আমাদের মানসিকতার মধ্যে একটা জিনিস সেট হয়ে গেছে যে আমাদের অনেক টাকা দরকার এই জিনিসটা আমাদের সবাই মানসিকতার মধ্যে সেট হয়ে গেছে ভোগবতী পৃথিবী পৃথিবীটাকে এমনভাবে সাজিয়েছে যে এখানে সবাই টাকা পয়সা কামাই করতে পারলে নিজেকে মনে করে আমি সাকসেস আমি সফল মানুষ সুখের পথ এটা নিশ্চিত করবার জন্য যতটা চেষ্টা করে তার চেয়ে বেশি টাকা কামাই করার চেষ্টা করে অনেক কাজ আছে যে কাজে টাকা নেয় কিন্তু না টাকা না থাকলে সুখ থাকে কেমন টাকা ছাড়া আবার সুখ হয় কিভাবে আমরা চিন্তাই করতে পারি না এখানে চলে গেছিলাম যেখানে তিনি বলেছেন বিখ্যাত অনেক সম্পদ এটার মালিক হয়ে যাওয়া এটা মূলত ধনী হওয়া নয় আসল ধনী হওয়া হল মানসিকভাবে ধনী হওয়া কেউ কোনো মানুষ যদি অল্প পেয়ে সে যদি বলে আলহামদুলিল্লাহ আমারটা যা পাইছে সেখানে আমি অনেক সুখী আমার চাহিদা নাই আল্লাহর কাছে আমার তৃপ্তি আছে আমি আল্লাহকে শুক্রিয়া জানাই আমার আর দরকার নেই এই লোকটা ধনী কারণ আর অভাব নাই তার অন্তরে কোনো সংকীর্ণতা নাই সে ধনী আরেকজনের অনেক আছে কিন্তু এরপরও তার যদি আরো চাহিদা থাকে তাহলে সে ধনী না সে মূলত গরিব অভাব এই জন্য কিছু কিছু কাজ আছে যে কাজে টাকা নেই কিন্তু প্রচন্ড তৃপ্তি আছে যেমন শিক্ষকতা আমি একজনকে একটা জিনিস শেখাবো কিছু মানুষকে কিছু জিনিস শিখাবো তারা ভালো কিছু শিখবে তাদের জীবন গঠন করবে আমি যদি স্কুলের শিক্ষক হব স্কুলে ছেলে মেয়েদের বাচ্চাদেরকে আমি পাঠদানের ফাঁকে ফাঁকে তাদের মধ্যে ভালো মানুষ প্রেরণা এটা জাগ্রত করে তুলব হয়তো একটা বাচ্চা ছেলে সে আমার সঠিক গাইডলাইন পেয়ে আল্লামুখী হয়ে যাবে ভালো মুসলিম হবে ভালো মানুষ হবে তাহলে আমি এখানে একটা ভালো ইনপুট দিতে পারলাম এর আউটপুট আসলে খুব ভালো কিছু আশা করা যায় এখানে টাকা একটু কম হলেও বেতন একটু কম হলেও সুযোগ সুবিধা কম থাকলেও সমাজে একটু আমার অবস্থান ওরকম বেশি স্ট্রং না হলেও এটা আমার জন্য তৃপ্তিদায়ক সুখকর এর বিপরীতে আরেক জায়গায় আমি সার্ভিস দিচ্ছি কোম্পানিকে বিনিময়ে কিছু টাকা পাচ্ছি সেখানে আসলে সমাজ ব্যক্তি মানুষের প্রতি আমার কোনো বিশেষ অবদান থাকছে না তৃপ্তিদায়ক চক্ষু শীতলকারী কোনো অ্যাচিভমেন্ট কোনো অর্জন হচ্ছে না তাহলে সেই চাকরির তুলনায় আমার অবশ্যই ওই চাকরিকে দেওয়া উচিত যেখানে তুলনামূলকভাবে আমার অ্যাচিভমেন্ট অর্জনটা বেশি হয় ক্যারিয়ার সাজাতে গিয়ে আমাদের এইভাবে যদি ভাবি তাহলে আমরা সখীভাবে তুলনামূলকভাবে অনেক বেশি একটা চাকরিতে আমি অনেক টাকা পয়সা কামাই করলাম কিন্তু সেখানে আসলে আমার তেমন কোনো আপনার তৃপ্তি দেয় কোনো অর্জন থাকলো না যেটা দিয়ে আমার আসলে চক্ষু শান্ত শীতল হতে পারে মন প্রশান্ত হতে পারে সেরকম কোনো অর্জন হলো না টাকা অনেক হলো তো মনের শান্তিটা আল্লাহ তালা এটাতে দিবে না শরীরের শান্তি এটা হয়তো টাকা দিয়ে কিছুটা হতে পারে কিন্তু মনের শান্তি আসল শান্তি সেটা আল্লাহ তালা না এই জন্য শিক্ষকতার পেশাকে অবশ্যই প্রায় দেওয়া উচিত তাছাড়া ইসলামী ব্যাংকগুলোতে ইসামী ব্যাংকিং পরিপূর্ণভাবে হয় কিনা কতখানি হয় সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে ধোঁয়াশা আছে এবং বড় ধরনের প্রশ্ন করার সুযোগ আছে তো আমি সন্দেহের ঊর্ধ্বের ওঠার সুযোগ যদি থাকে তাহলে সন্দেহের মধ্যে কেন ঢুকতে যাব একটু বেশি টাকার জন্য একজন ইমানদার টাকার পরিমাণ না দেখে তিনি তার তাকওয়ার জন্য কোনটা বেশি অন্য সেটাকে দেখবেন সেই চেষ্টা করবেন অতএব আশা করি যে আপনি এখান থেকে আপনার করণীয় But my key corrosici is a look at the